আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। Biyeta ডট কম চায় মানুষের বিয়েকে বিয়েকে সহজ করতে, বিয়ে দ্রুত বিয়ে হতে। কারণ বিয়ে না হওয়ার ক্ষেত্রে বাধা অনেক, আপনাকে অনেক বিষয় বাধা আসবে, সামাজিকতার বাধা, পরিবারের বাধা, বান্ধবীরা কি বলবে, বন্ধুরা কি বলবে, এসব আসলে বাধা। যদি আপনার আগ্রহ বেশি থাকে, আপনার কারো সব কিছু পছন্দ হয়ে যায়, কিছু কিছু জায়গায় হয়তো আপনার অপছন্দ হবে, সে বিষয়গুলোকে ছাড় দিতে হবে। যেমন আজকে আমরা বিয়েটার তেরোটি বিষয় সম্পর্কে তৃতীয় বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো পড়াশোনা। আপনি হয়তো কোনো কারণে এম এ পাশ করেছেন, আপনি পাত্রী, আপনি মেয়ে, এখন আপনি চাচ্ছেন যে কমপক্ষে এম এ পাশ ছেলে হতে হবে। আরে ভাই, কমপক্ষে ওই এম এ পাশ ছেলে তো আপনাকে বিয়ে করতে চাইবে না, কারণ আপনার ওই এম এ পাশ ছেলেটা বিয়ে করতে চাইবে আইএ পাশ মেয়ে, বা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে এমন মেয়ে, সেকেন্ড ইয়ারে পড়ে এমন মেয়েকে বিয়ে করতে চাইবে। তাহলে আপনার কি করণীয়? যদি এমন ছেলে আপনার জন্য মিলে যায় যে ছেলেটার আর্থিকভাবে যোগ্যতা আছে ভালো, তার বয়স আপনার সাথে দুই চার পাঁচ বছরের বড়, কিন্তু সে বিএ পাস বা আইএ পাস আর আপনি এম এ পাস, তো ভালো কথা, আপনার শিক্ষাগত যোগ্যতায় আপনি আপনি একটু এগিয়ে আছেন, কিন্তু সে তো আর্থিকভাবে যে এগিয়ে আছে বা তার বয়স আপনার চাইতে দুই চার পাঁচ বছরের বড়, এটাও কিন্তু একটা যোগ্যতা। আর বিয়ের পরে কিন্তু আপনাকে দুটোই লাগবে, আপনার আর্থিকভাবে সাপোর্ট লাগবে, আপনার স্বামীর থেকে আপনি পরামর্শ নিয়ে চলবেন, এই জন্য স্বামীর বয়স একটু বেশি হওয়া ভালো। এই জন্য আপনি এই পড়াশোনার ব্যাপারে আপনাকে ছাড় দিন, ছাড় দিতে হবে যে আমি এম এ পাস করছি বলে আমার স্বামীকে আইএ পাস করতে, এম এ পাস হতেই হবে বা পিএইচডি হতে হবে, তাহলে আপনার বিয়ে দেরি হবে। হ্যাঁ, হতে পারে, অবশ্যই হচ্ছেও, কিন্তু দেরি হবে। আর যদি আপনি আপনি সহজভাবে নেন, কোনো মেয়ে ছেলে আপনাকে পছন্দ করেছে, সে আপনার প্রতি আগ্রহী, কিন্তু সে বিএ পাস আর তার অন্যান্য যোগ্যতা আছে, তাহলে বিয়ের পরে এটা আপনার জন্য সুন্দর হবে, বরং আপনি ওই পরিবারে যে আনন্দ পাবেন, আপনি সম্মান পাবেন, আপনি ভালোবাসা পাবেন। আপনার মেধা, শিক্ষাগত যোগ্যতা আর স্বামীর আর্থিক যোগ্যতা এবং বয়সের অভিজ্ঞতা আপনার চাইতে বড়, এই দুটো মিলে ব্যালেন্স হয়ে পরিবারকে সুন্দর করবে, আপনি শান্তি পাবেন। যেমন বিয়ের ক্ষেত্রে এই তেরোটি পয়েন্টের মধ্যে এই তৃতীয় পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো পড়াশোনা। এই জন্য ছেলের ক্ষেত্রেও আমরা বলবো যে আপনি আপনার সমবয়সী কাউকে বিয়ে করতে চাচ্ছেন, ভালো, আপনার তো ছোটো আপনি করবেন, এটাও ভালো, অসুবিধা নেই। এই জন্য এই পড়াশোনার ব্যাপারের চাইতে অন্যান্য বিষয়গুলোকে গুরুত্ব দিবেন। হ্যাঁ, অবশ্যই এটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু মেয়ের ক্ষেত্রে আমরা চাইবো আপনি আপনার চাইতে ভালো যোগ্যতা সম্পন্ন কাউকে পেলে পড়াশোনা কম হলেও আপনি রাজি হন, আপনার বিয়ে সহজ হবে, ইনশাল্লাহ হতাশা কেটে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।